কোনো বস্তুর ওপর বাহ্যিক বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু একই বেগে সরলরেখায় চলতে থাকবে। এটাই তো নিউটনের গতির প্রথম সূত্র। মানে কোনো বস্তুকে ধাক্কা না দেওয়া হলে সেই বস্তু নিজে নিজেই একা চলতে পারবে না বা চলবে না।
দুইটা কথা মনে রাখবেন। এক,
যদি কোনো বস্তু চলমান থাকে তাহলে সেই বস্তুর ওপর কোনো না কোনোভাবে বল প্রয়োগ অবশ্যই করা হয়েছে।
আর দুই।
কোনো বস্তু যদি চলতে চলতে স্থির হয়ে যায়, সেই বস্তুর উপরও স্থির হওয়ার জন্যে কোনো না কোনোভাবে বল প্রয়োগ হয়েছে। তাহলে ভাবো, তুমি একটা ফুটবলকে সজোরে লাথি মারলে, তাহলে সেই ফুটবলটি অবশ্যই গতিশীল হবে, কিন্তু নিউটনের সূত্র অনুযায়ী সেই ফুটবলটা একই বেগে চলতে থাকবে। কিন্তু আসলে তো তা হয় না, সেই ফুটবলটা কোথাও না কোথাও গিয়ে অবশ্যই থেমে যাবে। তার মানে আমরা বুঝতে পারছি সেই ফুটবলের ওপর কোনো না কোনোভাবে বল প্রয়োগ করা হয়েছে। এখন তোমার উপরে প্রশ্ন, সেই ফুটবলের ওপর কোন বল প্রয়োগ করা হয়েছে? এখানেও দুইটি কথা মনে রাখবে, এক ঘর্ষণ বল, দুই মহাকর্ষীয় বল। আরেকটি কথা মনে রাখবে, সাবস্ক্রাইব, কারণ আলোচনা এখনও শেষ হয়নি।